হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এদিনের প্রকৃতিটা খুবই সুন্দর ছিল, এদিকে লোকটার ছুটিও ছিল, আবার দ্বাদশী পূর্ণতিথি।
দেওয়া রয়েছে তাঁতের শাড়ি।
সারা সপ্তাহ পরে যখন একদিন ছুটি পাই তখন মনে হয় যে কোথার থেকেও ঘুরে আসি। আমার থেকে বেশি মনে হয় আমার এই ঝগড়াটে লোকের। কিন্তু কখনো কখনো হয় কাজের জন্য কোথাও যাওয়া হয় না, বা কখনো কখনো যাওয়া হয়। সেদিন বাবুর ছিল পড়া, এবার সকালবেলা ওকে পড়তে দেওয়ার পর তারপর ডিসাইড হলো যে চলো সবাই মিলে ঘুরে আসি, কিন্তু কোথায় যাবো সেটাই সিদ্ধান্ত নিতে পারছিলাম না। হঠাৎ করে ওই লোকই বললো তাহলে চলো সবাই মিলে আমরা Mayapur থেকে ঘুরে আসি।
লাইভ করবো না, লাইভ করলে ভালো আসে না কিছু না।
আর এই কথাটাই যখন আমাদের সাথে বললো তখন কিন্তু আমরা প্রথমেই মজা হিসেবে নিয়েছিলাম, কিন্তু তারপর যখন দেখলাম বাবুকে পড়া থেকে ছুটি করিয়ে বাড়ি নিয়ে এসছে তখন জিনিসটা সিরিয়াসভাবেই নিলাম। তারপর দেখো আমরা আস্তে আস্তে চলে এসেছি Mayapur ধামে। এদিকে বাড়ি থেকে বেরোনোর সময় যে কোনো জায়গায় যাওয়ার জন্য যখন আমরা বাড়ি থেকে বের হই তখন কিন্তু বাবুর একটা বায়না থাকে ওর সামনে বসবে ওর বাবার পাশে, কিন্তু ওর তো সমস্যা আছে কিছু একটা, মানে ও যদি সাইকেলেও বসে তাহলে ও ঘুমিয়ে পড়ে। তো সেই কারণে ওকে আর সামনে না নিয়ে আমরা পেছনে দিয়ে দিলাম। আমরা যখন Mayapur এসে পৌঁছেছিলাম তখন কিন্তু বেশ খানিকটা বেলা হয়ে গেছিলো।
তা জানি না।
আমরা এবার Mayapur এ তো এসছি, কিন্তু Mayapur থেকে আমরা প্রত্যেকবার শুধু এইটুকু জায়গা ঘুরেই কিন্তু বাড়ির দিকে চলে যাই। খুব বেশি সময় আমাদের নবদ্বীপ যাওয়া হয় না।
না রাত কাটালাম আমরা এসে।
তো আমরা ভেবেছিলাম যে এবার একটু নবদ্বীপ থেকেও ঘুরে আসবো।
ছোট্ট সেই চ।
তো সেই মতো দেখো প্রথমেই কিন্তু আমরা ফেরিঘাটে চলে আসলাম। আর বাবুর তো যে কোনো জায়গায় গিয়ে যদি গঙ্গা দেখে তাহলে তো স্নান করবে, এরকম একটা বায়না থাকে। তাছাড়াও পুকুরেও স্নান করতে চায়, কিন্তু পুকুরে তো সেইভাবে নিয়ে যাওয়া হয় না। তো ওই জন্য গঙ্গায় গেলেই ওকে স্নান করানোই হয়, কারণ ও এত পরিমাণ বায়না করে যে গঙ্গায় গেলে ওকে স্নান করতেই হবে। তো সেই কারণে কিন্তু ওকে স্নান করাতে আমরা বাধ্যই হয়ে পড়ি। আর এখানে যে বটগাছটা আছে তার নিচে কিন্তু সুন্দর একটা মন্দির আছে, যেখানে অনেক কিছু দেবদেবীর মূর্তি রাখা আছে। দেখো কত সুন্দর লাগছে। এদিকে দেখো আমরা এইদিকে ভিডিও করছি, এদিকে বাবু কিন্তু ঠিক বায়না করে প্রিপারেশন নিয়েই নিয়েছে জলে নামার জন্য। তো ওর সাথে আমার শাশুড়িও নেমে গেল। আর এতটা এক্সাইটেড হয়ে পড়ে। আর দেখো সেদিন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। ও আর ওর ঠাকুমা এরকমভাবে গঙ্গায় গিয়ে স্নান করছে যে উঠতেই চাইছে না। আমরা অনেকবার করে বলছি উপরে ওঠার কথা, কিন্তু ও তো মানতেই রাজি না। আর এদিকে একা একাই স্নান করবে। দেখো একবার উঠে এসেছিলো, তারপর আবার যখন আমরা একটু পেছন ঘুরে চলে আসছিলাম ও ভাবছে আমরা আর দেখছি না, তারপর আবারও নিচে নেমে গেছিলো। তো এইভাবে অনেকক্ষণ ধরে গঙ্গায় স্নান করার পর ফাইনালি ওকে জোর করেই প্রায় তোলা হলো। দেখো ওর বাবা কিন্তু বারবার করে বলছে যে উপরে আসার কথা, ও বলছে ঠিক আছে আর দুটো ডুব দেবো তারপরে উঠে আসবো। আবার এদিকে একা একা স্নান করবে সেই মাতব্বরি করতেও ব্যস্ত, মানে কেউ ওকে ধরতে পারবে না, ও একা একা ওর মতো স্নান করবে। তারপর অনেকক্ষণ জবরদস্তি করার পর কিন্তু উঠে আসলো। আর উঠে আসার পর এখানে যে মন্দিরটা রয়েছে সেখানে প্রণাম করলো।
হ্যাঁ।
আর তারপর দেখো এখানে গঙ্গা যমুনার যে মিলনের জায়গা সেটা কিন্তু দেখানো হলো।
আর এদিকে দুপুর হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, ওই কারণে কিন্তু সবাই মিলে বসে পড়লাম একটা হোটেলে খাওয়া দাওয়া করতে। যেহেতু বাচ্চারা বলছিল যে রানাদার যে ভাইরাল বিরিয়ানির দোকান সেখান থেকে বিরিয়ানি খাবে, কিন্তু সেদিন ওই দোকানটা বন্ধ ছিল। তো ওই কারণে অন্য একটা হোটেলে নিয়ে আসার পর ওদেরকে বিরিয়ানি দেওয়া হলো। তো আমিও বিরিয়ানি নিলাম। আর দেখো ঝগড়াটে লোক আর তার মা, মানে আমার শাশুড়ি মা, ওনারা দুজন কিন্তু নিয়ে নিল সাদা ভাত। তাতে ছিল ডাল, সবজি এইসব। আর দেখো এই বিরিয়ানির মধ্যে কিন্তু অনেক কিছুই ছিল, সয়াবিন ছিল, তারপর ছিল পনির, এদিকে ছিল আলু। আর বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। নিরামিষ বিরিয়ানি বা নিরামিষ খাবার যে এতটা সুন্দর, এতটা টেস্টি হয়, তো এটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমরা ভাবলাম যে নবদ্বীপ চলে যাই। তো নবদ্বীপ থেকে কিন্তু ঘুরে আসার সময় কিন্তু আমরা এই মন্দিরগুলোতে ঢুকেছিলাম। তো সেই নবদ্বীপের যে ভিডিওটা সেটা আমি তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব, কারণ নবদ্বীপের ভ্লগটা আমি আলাদাভাবে রেখেছি। তো ওই জন্য দেখো Mayapur এর যে ভিডিওটা সেটাই এখানেই আমি দেখাচ্ছি। তো দেখো নবদ্বীপ থেকে আস্তে আস্তে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। তো ভাবলাম মন্দিরের মধ্যে ঢোকা যাক, তারপর আমরা সন্ধ্যা আরতি দেখে তারপর এখান থেকে বেরিয়ে পড়বো। তো সেই মতো দেখো আমরা সন্ধ্যা আরতি দেখতে ঢুকেছিলাম, আর ফোন ব্যাগ সব কিছুই তো জমা নিয়ে নেয়। আর সন্ধ্যা আরতি দেখতে গিয়ে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, মানে মানে এতটা সুন্দর লাগছিল আর এতটা কাছ থেকে তো কখনোই জায়গা পাই না। তো এইবার জায়গা পেয়েছিলাম, ওই জন্য ওখান থেকে বেরোতে দেরি হয়েছিল। কিন্তু ঝগড়াটের তো টাইম মেনটেনটা মাস্ট, ওই কারণে রেগে গেছিলো।